আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বাদ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মনের আশা, মনের আকাঙ্ক্ষা পূরণ হওয়ার জন্য আল্লাহর কোরআন থেকে একটা এবং হাদিসের আলোকে, কোরআনের আলোকে, ওলামায়ে কেরামের জিন্দেগির আমলের আলোকে একটা গুরুত্বপূর্ণ ছোট সংক্ষিপ্ত পরীক্ষিত একটি দোয়া, যে দোয়া পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো ব্যক্তির মনের আশা পূরণ করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের অভাব অনটন দূর করে দেন। সে যদি কোনো নেক ইচ্ছা করে, নেক উদ্দেশ্য করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই উদ্দেশ্যের মধ্যে একটা কামিয়াবি দান করে দেন। আল্লাহু আকবার। এমনই একটা আমলের পরামর্শ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আলাদা অন্য কোনো আইডি নেই। আমার নাম, আমার ছবি ব্যবহার করে ফেসবুকে অনেক অ্যাকাউন্ট তৈরি করে বলছে আমি হুজুর, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। এই জন্যই বলা হয় ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্স দেখুন। এবং আমার সাথে যোগাযোগের নাম্বার আমার ভেরিফাই চ্যানেলের কভার ফটোতে দেওয়া আছে। অনেকেই চান, হ্যাঁ, তো আমি বলেও দিচ্ছি 01908183699। এটা ছাড়া অন্য কোনো নাম্বার নেই, অন্য কোনো ইমো নেই, কোনো হোয়াটসঅ্যাপও নেই, কোনো টিকটকও নেই, সাবধান। যাই হোক, মূল কথা বলছি, যে নামটা একাধারে প্রত্যেক দিন মানে 12 দিন বিছানার মধ্যে বসে পাক পবিত্র অবস্থায় রাতের বেলা একা একা ঘরের মধ্যে বসে, কারণ একা একা থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াগুলাকে সহজে কবুল করে নেন। একা একা থাকলে আল্লাহ তাআলাকে চেনা যায়, আল্লাহর রহমত দ্রুত আসে। এই জন্য যে কোনো কাজের ক্ষেত্রে একাকিত্বতা অবলম্বন করা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার মধ্যে এই একাকিত্বতা অবলম্বন করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। যাই হোক, এই জন্য একা একা ঘরের মধ্যে কোনো সন্তান, কোনো স্বামী রাখা যাবে না, হ্যাঁ, অথবা কোনো স্বামী যদি কোনো ছেলে একা একা করেন, ঘরের মধ্যে অন্য কেউ যেন না থাকে। এক কথায় একা একা ঘরের মধ্যে প্রত্যেক দিন টানা এই 12 দিন আপনাকে আমলটা করতে হবে। প্রত্যেক দিন 12 শতবার বিছানার মধ্যে বসে রাতের বেলা এশার নামাজের পরে পাক পবিত্র অবস্থায় এই দোয়াটা পড়ে আপনি ঘুমিয়ে যাবেন। দোয়াটা হচ্ছে ইয়া বাদি আল আজাইবি বিল খাইরি ইয়া বাদিউ এটা হচ্ছে দোয়ার উচ্চারণ। ইনশা আল্লাহ এই আমলটা কয়েকদিন করলে, আল্লাহ তাআলা শয়ন করলে, এই দোয়াটা পরে ঘুমালে কয়েকদিনের মধ্যে আল্লাহ পাক সুসংবাদ আপনার কাছে এনে দিবেন। এই আমল চলাকালীন অবস্থায়ও সুসংবাদ চলে আসতে পারে। যদি সুসংবাদ আগেই চলে আসে, আমল বন্ধ করা যাবে না, এই সময় পরিপূর্ণ করবেন, তারপর আমল বন্ধ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। সকলের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।